যেখানে দিন শেষে শান্তিতে ঘুমানো যায়, সেই জায়গাটা যদি হয় একদম সুন্দর গোছানো আর পরিপাটি, তাহলে কতটা শান্তির ঘুম হবে বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করব যে কিভাবে কয়েকটা টিপস ফলো করে আমি খুব সহজেই আমার বেডরুমটা ডিপ ক্লিন করে থাকি, আর কিভাবে সিম্পল এবং সহজভাবে বেডরুমটাকে সুন্দর করে সাজানো যায়, থাকছে সেই সব টিপসও। সকাল সকাল উঠেই আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তো এখনও আমি জানলা পর্দা কিছুই খুলিনি। তো এখানে বালিশগুলো আগে সরিয়ে নিচ্ছি, আর নোংরা গদিটা যাতে নোংরা না হয়ে যায় তাই জন্য এই চাদরটা আবারও ভালো করে পেতে দিচ্ছি। এরপর আমি ধুলো ময়লা ঝাড়াঝাড়ি করা স্টার্ট করে দিয়েছি। তো আমার ফল সিলিংয়ের যত আর কি ঝুল ময়লা আর যে দেওয়ালের যে ময়লাগুলো সেইগুলো আগে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে এই দিকে দেওয়ালটা থেকে স্টার্ট করেছি আর কর্নারের এই ফল সিলিংটা থেকে স্টার্ট করেছি। তো আমার ফল সিলিংয়ের কালারটা হোয়াইট যেহেতু, তাই জন্য কিছুদিন ছাড়া ছাড়াই বড্ড বেশি নোংরা বোঝা যায়। আর হোয়াইট ফল সিলিং করার কারণ তো এটাই যে ছোট রুম বড় দেখাতে খুব হেল্প করে, আর কালারফুল লাইট লাগালে ওটা দেখতেও সুন্দর লাগে, সেই কারণে হোয়াইট ফল সিলিং। তো কিন্তু শুধু হোয়াইট তো রাখলেই হয় না, হোয়াইট কিছু যে কোনো জিনিস তো সেটাকে তো সবসময় পরিষ্কার রাখতে হয়। তো এরকম হোয়াইট কালারের জিনিসগুলো মানে পরিষ্কার রাখা একটু টাফ। তো 15 দিন ছাড়া ছাড়া আমি যেটা করি সেটা হলো এই যে এরকম একটা নরম পালকের যে মানে এরকম ঝাড়ুটা, সেটা দিয়ে আমি পুরো ঝাড়াঝাড়ি করে নিই, ফল সিলিংও ঝেড়ে নিই আর ফ্যান পরিষ্কার করি, আর তার সাথে এসিটা। 15 দিন ছাড়া ছাড়া এই কাজগুলো তো আমাকে করতেই হয়। আর হোয়াইট ফল সিলিং যদি এমনিই রেখে দেওয়া যায় মাসের পর মাস যদি না পরিষ্কার করা হয়, তাহলে কিন্তু ওতে যে ময়লাটা বসে যায় সেটা আর কি তোলা খুবই টাফ। আর যেহেতু আমি 15 দিন ছাড়া ছাড়া এই কাজটা করি, তো তাই জন্য আমার আর কি বেশি অত মানে খুব কঠিন লাগে না, কারণ শুধুমাত্র এরকম একটা পালকের নরম এরকম একটা ঝাড়ু দিয়ে জাস্ট একটু একটু করে সরিয়ে নিলেই ঝুলগুলো নেমে যায় আর পুরো খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে যায়। তো এখানে পুরো ফল সিলিংটা আমি এখানে ঝেড়ে নিয়েছি, আর সাথে যে ফল সিলিংয়ের যে লাইটগুলো সেগুলো আর কি একটু ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। তো এরপর আমি এখানে এসিটা ক্লিন করব। তো আমি ওই ঝাড়ুটা দিয়ে আগেই ওপরটা আর কি ওপরের যে ধুলোগুলো সেগুলো আর কি ঝাড়া হয়ে গেছে। তো এবারে আমি ফিল্টারগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো ফিল্টারগুলো এখানে বার করে নিয়েছি, আর ভেতরে যত আর কি ধুলো ময়লা সেগুলো এরকম ঝেড়ে দিচ্ছি।
আর যেহেতু এই এসির ভেতরের না মানে ঝুলগুলো যে হয়, ধুলোগুলো যে হয়, সেগুলো না আটকে থাকে, তো সেগুলো আমি একটুখানি কাপড় দিয়েও তুলে তুলে নিয়েছি, যেহেতু ওই ঝাড়ুটা দিয়ে হয়নি। আর এখানে আমি ফিল্টারগুলো মানে পরিষ্কার করার জন্য একটা এরকম টুথব্রাশ নিয়ে নিয়েছি, কারণ না ফিল্টারের যে জালগুলো থাকে ওগুলো অনেক সফট থাকে, তো হার্ড ব্রাশ ইউজ মানে করা যাবে না এতে, তাই জন্য নরম যে কোনো ব্রাশ ইউজ করা যায়। তো যেহেতু নরম সেরকম মানে পেন্ট ব্রাশ এসব কিছু ছিল না, তাই জন্য এরকম একটা টুথব্রাশ নিয়ে নিয়েছি। আর টুথব্রাশ দিয়ে দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর কোনো রকম ঝামেলা ছাড়াও। তো এই ব্রাশটা দিয়ে আমার দুটো ফিল্টারই ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এবার ধুলোগুলো আরও যাতে ভালো করে পরিষ্কার করা যায় তাই জন্য একটা ভিজে কাপড় দিয়ে দুটো ফিল্টারই সুন্দর করে মুছে দিচ্ছি। এই গরমে কিন্তু শোনা যাচ্ছে প্রত্যেক জায়গায় এসি ব্লাস্ট হচ্ছে, কিন্তু কয়েকটা টিপস ফলো করলে আপনার এসিটা কিন্তু ব্লাস্ট হবে না। ফার্স্ট যেটা বলছি সেটা হলো 16, 17, 18-য় কখনোই এসি ফার্স্টে চালাবেন না, কারণ ফার্স্টেই এত লো টেম্পারেচারে এসি চালালে এসিতে একটা চাপ পড়ে আর এসি কারেন্ট বেশি টানে, হিট প্রডিউস হয় আর এসি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন 24, 26, 27 এই সব টেম্পারেচারে এসি মানে ফার্স্টের দিকে চালানোর, এতে করে আপনার কারেন্টটাও কম টানবে আর বিলটাও আপনার কম আসবে। সেকেন্ড হলো এসির ফিল্টারটা 15 দিন ছাড়া ছাড়া ক্লিন করতে হবে, না হলে কিন্তু এসির ফিল্টারিংয়ে প্রবলেম হবে। আর এসি তাহলে কারেন্টটা একটু বেশি টানবে, যদি তাড়াতাড়ি পরিষ্কার করা হয় এসি কারেন্ট কম টানবে আর বিল অনেকটাই কম আসবে। আর থার্ড যেটা সেটা হলো এসি সবসময় চেষ্টা করবেন মানে 27, 28, 29, 30 এইসব টেম্পারেচারে চালানোর, আর তার সাথে ফ্যান চালানোর। ফ্যান চালালে এসির হাওয়াটা আপনার গায়ে কিন্তু ডিরেক্ট লাগবে না। এসির হাওয়া আমরা সবাই জানি মানে শরীরের পক্ষে খুব একটা ভালো না, ক্ষতি করে। তাই জন্য চেষ্টা করবেন এসির হাওয়া যাতে আপনার গায়ে ডিরেক্ট না লাগে, তার সাথে ফ্যান চালানোর চেষ্টা করবেন। আর এসি যদি মানে বেশি টেম্পারেচারে চালান তাহলে কিন্তু আপনার বিলটাও কম আসবে। আচ্ছা, এরপর আমি এখানে পাখাটা ক্লিন করে নিচ্ছি। তো পাখাতে যতটুকু আর কি ধুলো ময়লা ঝুল ছিল সেগুলো কিন্তু আমি ওই ঠিক সেম ওই পালকের যে ঝাড়ুটা সেটা দিয়ে ঝেড়ে নিয়েছি। আর এরপরে আমি একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে পাখাটাকে মুছে নিচ্ছি। আমি কিন্তু শুধু পাখাটা আর কি ঝেড়ে দিই না, ধুলোগুলো ঝেড়ে দিয়ে ছেড়ে দিই না, এতে করে না পাখায় একটা স্টেন থেকে যায় আর ওই স্টেনগুলো একদম পরে উঠতে চায় না। আমি তাই জন্য চেষ্টা করি যখনই ধুলোটা পরিষ্কার করি তখনই আর কি এরকম ভিজে একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। আচ্ছা, এরপর আমি এখানে আমার যে দেওয়ালের ঘড়িটা ছিল তো সেটাকেই আমি ভালো করে মুছে নিচ্ছি, কারণ এতে অনেক বেশি ধুলো ছিল যেটা আর কি এমনি শুকনো কাপড়ে যাচ্ছিল না, তাই জন্য একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মানে ঘড়িটাকে মুছে দেওয়ালে আবার লাগিয়ে দিচ্ছি।
তো যত রকম ধুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে, মানে আর কি দেওয়ালের, ফল সিলিংয়ের, পাখার, তারপর এসি, এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। তো এরপর আমি যেটা করছি সেটা হলো পর্দাটা খুলে নিচ্ছি। তো পর্দাটা না খুলে আমি এখনই ধুতে দিয়ে দেব, তাহলে আর কি বিকেল অবধি শুকিয়ে যাবে। আর আমি এই পর্দাটায় আবার রিপিট লাগাবো এই কারণে, কারণ এই পর্দাটা না অনেক মোটা, আর যে পর্দাগুলো সেগুলো একটু পাতলা, তো আলো বেশি আসে, তো একটু ঘুমাতে তো প্রবলেম হয়, তাই জন্য আমি এই পর্দাটাই সবসময় লাগিয়ে রাখি। তো এই পর্দাটা আমি এখন ধুতে দিয়ে দেবো। তো এখানে রডগুলো পরিষ্কার করে নিচ্ছি পর্দাগুলো খুলে নেওয়ার পর। এটাও একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। আর রডের একদিকে এক পাশের যে মুখগুলো সেগুলো ওই রডেই লাগানো আছে, আর এক পাশের যে মুখগুলো খুলে আমি পর্দাগুলো বার করেছি, তো সেই মুখগুলোই ভালো করে সুন্দর করে এখানে আরেকটা ভিজে কাপড় দিয়ে মুছে দিচ্ছি, আর মুছে আর কি রেখে দিচ্ছি। তো এরপর আমি জানলাগুলো খুলে নিয়েছি। আর এখানে ফার্স্টেই আমি যেটা পরিষ্কার করবো সেটা হলো গ্রিলগুলো। তো আগে আমি না পানি দিয়ে এরকমভাবে যে গ্রিলগুলো আর কি ভিজিয়ে নিচ্ছি, এতে করে আলাদাভাবে কোনো পানি নিতে হবে না আর কি পরিষ্কার করার জন্য। গ্রিলগুলো ভিজে গেলে জাস্ট একটা ভিজে কাপড় দিয়ে এরকমভাবে মুছে নিলেই ধুলোগুলো একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, অন্য প্রসেসে একটু এইগুলো পরিষ্কার করতে গেলে, মানে বালতিতে পানি টানি নিয়ে পরিষ্কার করতে গেলে দেখা যায় যে অনেকটা সময় লাগে, আর যেহেতু এইগুলো করতে বেশি সময় নিয়ে নেয় তো অনেকটা টাইম চলে যায়, তাই জন্য আর কি আমি এই মানে টেকনিকটা ফলো করি, প্রথমে ভিজিয়ে নিয়ে তারপরে মুছে দিই, এতে করে তাড়াতাড়ি হয়ে যায় খুব। আচ্ছা, স্লাইডিংয়ের জন্য আমি এখানে কলিন স্প্রে করে দিচ্ছি। জাস্ট স্প্রে করে সুন্দর করে আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এখানে কলিন দেওয়ার পর না যে ঘর মোছা মপগুলো হয় সেই মপগুলো দিলেও মানে দু তিনবার আর কি ওয়াইপ করে দিলে ব্যাস খুব সুন্দরভাবে জানলাটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমার জানলাটা যেহেতু বেডের কাছেই একদম, মানে বেডে বসে বসে পরিষ্কার করতে হচ্ছে, তাই জন্য আর কি মপ ইউজ করতে পারছি না, তাই জন্য একটু টাইম লাগছে আমারটা আর কি জানলাটা পরিষ্কার করতে। আর স্লাইডিংয়ের পেছন সাইডটাও আমি ওইরকমই সেম কলিন দিয়ে আর একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর যত ধুলো ময়লা পড়েছে এই জানলার এই দিকটাতে মার্বেলটাতে, সেটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আচ্ছা, এই হেডবোর্ডের দিকে যে জানলাটা সেইখানটায় তো আমি সব রকম প্লান্টগুলো রাখি, তো যেগুলো বড় হয়েছে সেগুলো ছাদে তুলে দিয়েছি, আর এখানে এই মাত্র তিনটে আছে, তো এগুলো প্রথমে সরিয়ে নিলাম। আর এই স্লাইডিংয়ের এখানটা প্রথমে ঝাড়ু দিয়ে না সুন্দর করে এই মাটিগুলো যে এত রয়েছে সেইগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নাহলে না পরিষ্কার করতে অনেকটা টাইম চলে যাবে। আচ্ছা, সেম প্রসেসে এই জানলাটাও পরিষ্কার করে দিচ্ছি। এটাও আমি বেডের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, তাহলে আর কি সুবিধা হবে করতে। তো এই জানলাটাও আমি ঠিক প্রথমে পানি দিয়ে আগে ভিজিয়ে নিয়েছি গ্রিলগুলো, আর একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে এই গ্রিলগুলো মুছে নিচ্ছি।
আর স্লাইডিংটাও সেমভাবেই আর কি পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে একটু একটু কলিন দিয়ে তারপরে একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। মানে সামনের দিকটাও এই একইভাবে মুছে নিচ্ছি, আর যে মানে স্লাইডিংয়ের যে পেছনের দিকটা ঠিক সেমভাবেই আমি মুছে নিচ্ছি। আর এই জানলাটার না পেছনের দিকটাতে একটু বেশি নোংরা, যেহেতু আমার এখানে গাছগুলো থাকে, তো সেই কারণে এই জানলার পেছনের দিকটা না মাটি মাটি হয়ে থাকে, বেশি নোংরা হয়ে থাকে। তো এরপর আমি জানলাটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু মানে প্লান্টগুলো রাখা ছিল, তাই জন্য একটু মাটি মাটি হয়ে আছে। তো ভালো করে এরকমভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে আবারও ফের ভালো করে পানি দিয়ে আমি পরিষ্কার করে নেব। তো এই তো এখানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই লাস্টে এরকমভাবে ভালো করে বেশি করে পানি ঢেলে দিচ্ছি, যাতে একটুও না মাটি বা নোংরা কিচ্ছু না থাকে। তো এখানটা সুন্দর করে এরকম পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমার যে দুটো প্লান্ট, সেই দুটো এখানে এনে রাখলাম। তো একটা ফুল গাছ আর একটা এমনি নর্মাল। তো এই গাছটার নাম আমি ঠিক জানি না। তো এগুলোকেও ভালো করে টবের গায়ে যে মাটিগুলো লেগেছিল সেগুলো সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর পাতাগুলো না অনেক দিন যাবত আর কি ধোয়া হয়নি, তো পাতাগুলোতেও কীরকম একটা ধুলো ধুলো হয়ে আছে। তো তাই জন্য এখানে কি করছি, ওপর থেকে পানি ঢেলে দিয়ে আর পাতাগুলো এরকম একটু ঘষে ঘষে দিচ্ছি। তাহলে আর কি এইরকম করলে ধুলোগুলো আর কি উঠে যাবে আর পাতাগুলো খুব ফ্রেশ দেখায়। তো এরকমভাবে দুটো গাছই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার বেল ফুলের গাছ, তো এখানে কিছু কুড়িও হয়েছে। তো এই গাছটা আর কি একটু সাবধানে আর কি ধুয়ে দিচ্ছি। আর এই জেড প্লান্টটাও আমি এখানে আর কি টাঙিয়ে দিলাম। তো এখানেই রাখি আমি এটাকে ঝুলিয়ে এক সাইডে আর কি কর্নারের মতো। আর এটাও আমি সুন্দর করে মুছে নিয়েছি চারিপাশটা, এটা আর ধুয়ে দিইনি। তো এরপর আমি জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি। আর এই বেডশিটটাতে যত নোংরা ছিল, তাই এই বেডশিটটা এরকম মুড়ে মাড়ে তুলে দিলাম। আর গদিতে যতটুকু আর কি নোংরা ছিল, সেটা এরকম একটা প্লাস্টিকের ঝাড়ু দিয়ে সুন্দর করে মানে ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো এরপরে এখানে আমি বালিশের যে কাভারগুলো ছিল সেগুলোও খুলে নিচ্ছি। তো যে মানে যে চাদরটা তুলেছি সেই চাদরটা আর বালিশের কভার একসাথে করে আমি এগুলো ধুতে দিয়ে দেব। তো এগুলো এখন আলাদা করে রেখে দিচ্ছি, আর এগুলোকে আমি না একটুখানি রোদে দিয়ে দেব।
তো এবার আমি ফার্নিচারগুলো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো ফার্নিচারগুলোতেও আমি কলিন দিয়ে পরিষ্কার করে নিই, আর যদি কখনো কলিন শেষ হয়ে যায় তখন ওই পানিতে একটুখানি শ্যাম্পু আর ভিনিগার গুলে দিয়ে দিই, আর সামান্য একটু ডিশওয়াশার, এই তিনটে গুলে দিয়ে একটু পরিষ্কার করলে না, যদি আলমারিতে বা যে কোনো ফার্নিচারে যদি দাগ থেকে থাকে, সেই দাগগুলোও কিন্তু উঠে যায়। মানে দাগগুলো আর অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে লাগে না, তো ওই একটা স্প্রেতেই সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। মানে এখন যেমন বাবু একটু বড় হয়েছে, তো পেনের দাগ এইগুলো না করতেই থাকে, তো সেইগুলো তোলার জন্য মানে ওইটুকুটাই যথেষ্ট। ওই একটা স্প্রে করে নিলেই মানে খুব ভালোভাবে উঠে যায় ওগুলো। তো আলমারিটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর নিচে যেহেতু অনেক ধুলো ময়লা ছিল, আর বেডটা যেহেতু বসে বসে ক্লিন করতে হবে, তাই জন্য আগে আমি একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখানে যে বেডের যে আমার সানমাইকাটা, সেটাও কিন্তু অফ হোয়াইট কালারের, তাই বড্ড বেশি নোংরা হয়। তো বাবু এখানে ওঠে নাবে, তারপরে মানে কোনো কিছু খাবার টাবার থাকে, সেগুলো একটু সেই হাতে যদি টাচ করে বা পেনের যদি দাগ করে, সেগুলোও লেগে থাকে। তো আমার এটা সবসময়ই নোংরা হয়ে যায়। তো তাই জন্য আমি কি করি, এরকমভাবে ওই স্প্রেটা দিয়ে দিই আর এরকম একটা কাপড় দিয়ে ঘষে দিই, খুব সুন্দরভাবে কিন্তু দাগগুলোও উঠে যায় আর ক্লিনও হয়ে যায়। এবার যেহেতু অফ হোয়াইট কালারের, একটু তো মানে কিছুদিন ছাড়া ছাড়া তো পরিষ্কার করতেই হবে, আর বেশি দেরি হয়ে গেলে কিন্তু বড্ড বেশি নোংরা দেখায়। আর এই একই সাথে আমার ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটাও যেহেতু অফ হোয়াইট কালারেরই, তাই জন্য এটাও বড্ড বেশি নোংরা হয়, আর জিনিস যদি রাখা হয় তাহলে তো আরও বেশি নোংরা হয়। তো এখানে আয়নাটাও সাথে সাথে পরিষ্কার করে নিচ্ছি। আয়নাটা তো 2-3 দিন ছাড়াই পরিষ্কার করেই থাকি, তো আয়নাটাও এরকম কলিন দিয়ে আগে পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু কলিন দিয়ে পরিষ্কার করলেও না কিছু কিছু দাগ একদম যায় না। তো আমি কি করি, এরকম একটা পেপার বা যে কোনো নিউজ পেপার নিলেও হবে, তো এরকম একটা পেপার নিয়ে সুন্দর করে মুছে দিই। আর পেপার দিয়ে মুছলে না খুব সুন্দর আয়নাটা চকচক করে, তাই জন্য বেশিরভাগ পেপার দিয়েই আমি মুছি। আর এখানে যে সুইচ বোর্ডগুলো ছিল সেগুলো ওই ভিজে কাপড়টা দিয়েই সুন্দর করে মুছে নিচ্ছি। আর যেহেতু ওই স্প্রে বটল দিয়ে আর স্প্রে করিনি, যেহেতু ওই কাপড়টাতেই ওই স্প্রেটা আছে, তাই জন্য এই যে ময়লাগুলো সেগুলো খুব কিন্তু দেখুন সহজে উঠে যাচ্ছে। তো ঠিক এই সেমভাবেই রুমে যতগুলো সুইচ বোর্ড ছিল সবই পরিষ্কার করে নিয়েছি। আর তারপর দুপুরের রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো পর্দাটা আমি যেহেতু বলেছিলাম যে আজকে ধুয়ে তাড়াতাড়ি আর কি শুকিয়ে নেব, যেহেতু আমি এই পর্দাটাই রিপিট আর কি লাগাবো তাই জন্য। তো এখানে আমার পর্দাগুলোও শুকিয়ে গেছে, তো ওগুলো ছাদ থেকে নিয়ে এসছি আর এখন এখানে লাগিয়ে দিচ্ছি। তো পর্দাগুলো সুন্দর করে লাগিয়ে দেওয়ার পর যে মুখগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম সেই মুখগুলো এখানে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমার একটা পর্দা লাগানো হয়ে গেছে, ঠিক সেমভাবে আর একটা পর্দাও আমি এখানে লাগিয়ে নিচ্ছি।
তো এখানে আমার বেডরুমের যে হেডবোর্ডটা ছিল সেটা কিন্তু আমি তখন পরিষ্কার করিনি, তো তখনটায় অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো এখন এই সন্ধ্যের টাইমটাতে এই বেডরুমের হেডবোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই হেডবোর্ডটা আমি কিছুদিন ছাড়া ছাড়া এরকম একটা শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিই, কোনো রকম পানি বা কোনো রকম স্প্রে কিছু ইউজ করি না, সুন্দর করে জাস্ট এরকম ঝেড়ে নিই। সবসময় যদি এটা পরিষ্কার না করি, যেহেতু মানে লাইট কালার খুবই কিন্তু নোংরা হয়ে যাবে, তাই জন্য চেষ্টা করি সবসময়ই পরিষ্কার রাখার। তো এরপরে আমি এখানে বেডশিট পেতে নিচ্ছি। তো খুবই সুন্দর একটা স্কাই কালারের বেডশিট এখানে পাচ্ছি, খুবই ফেভারেট আমার এই বেডশিটটা। তো যখনই আমি বেডশিট আর কি বিছিয়ে নিই তখনই মানে চেষ্টা করি যে কর্নারগুলো না এরকম সুন্দরভাবে গুজে নেওয়ার, যাতে দেখতে ভালো লাগে। এই যে যেরকম ভিডিওটাতে দেখাচ্ছি ঠিক এরকমভাবে আর কি, এটা আমি এক্সপ্লেন করতে পারছি না, দেখে হয়তো বুঝতে পারবেন যে কিভাবে আমি গুজে দিচ্ছি। এরকমভাবে গুজে রাখলে না দেখতে খুব সুন্দর লাগে। আর চেষ্টা করি যে প্রায় সময় এরকমভাবেই গুজে রাখার। হয়তো ডেলি পারি না এরকমভাবে গুজে রাখতে, কিন্তু ওকেশনালি তো করেই থাকি। আচ্ছা, এখানে যে বালিশগুলো ছিল সেগুলোও এখানে কাভার লাগিয়ে রেখে দিয়েছি। আর সামনে এই দুটো কুশন আর এরকম ছোট্ট একটা স্মাইলি সফট টয় সেটাও এখানে রেখে দিলাম। তো এরপরে আমার যে কর্নারে একটা সেন্টার টেবিল আছে সেটাই আমি এখানে সাজিয়ে নিচ্ছি। তো একটা বটলের মধ্যে একটা ফুলদানি আর এখানে একটা মাগ, আর সুন্দর যে আমার একটা লাইট ছিল বটলের ভেতরে, সেই বটলের লাইটটাও এখানে রেখেছি, আর সাথে একটা কুশন। তো এরপর আমি আমার বেডরুমের ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি আমার মানে রুমের যত ফল সিলিংয়ের লাইট থেকে শুরু করে যত লাইট ছিল সব এখানে জ্বালিয়ে ফেলেছি। তো মানে আলোয় আমার রুমটা কেমন দেখাচ্ছে সেটাই আপনাদের এখানে দেখাচ্ছি। তো পর্দার সামনে আমি একটুখানি লাইটও লাগিয়েছি। তো মানে কখনো কখনো চেঞ্জ করি, এই পর্দা থেকে ওই পর্দা, এই লাইটটা এরকমভাবে আর কি লাগাই, দেখতেও আর কি সুন্দর লাগে, আর কখনো কখনো ডেকোরেশনেরও কাজে লাগাই। তো এখানে সবকটা লাইট জ্বালিয়ে আমার রুমটা ঠিক দেখতে এরকম লাগছে। আর এখানে আমি আমার ড্রেসিং টেবিলের সামনে ছোট্ট একটা ফুলদানি আর তাতে কয়েকটা আর্টিফিশিয়াল ফুলও রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে। তো আশা করি আমার এই ভিডিওটা থেকে একটু হলেও ক্লিন করার আর ঘরকে সুন্দরভাবে সিম্পলভাবে কিভাবে সাজানো যায় আইডিয়া আপনারা পেয়েছেন। তো যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যাচ্ছি এবার একটু শান্তিতে ঘুমানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।